একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের দ্বিতীয় সেমিস্টারে আছে ঋতুচর্যা নামক পদ্য, যেটি চরক সংহিতার নির্বাচিত অংশ হিসাবে আমাদের পাঠ্যাংশে স্থান পেয়েছে। আজকে আমি ঋতুচর্যা পদ্যটির উৎস, বিষয়বস্তু এবং কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। তোমাদের ঋতুচর্যা থেকে মোট 4 নাম্বার থাকবে। তোমাদের এই পদ্য থেকে এসএকিউ টাইপ কোশ্চেন হবে। এসএকিউ হলো সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন। তিনটি 2 নাম্বারের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটির সংস্কৃত অথবা বাংলা অথবা ইংরাজি অথবা হিন্দিতে উত্তর করতে হবে। তিনটি প্রশ্ন থাকবে 2 নাম্বারের, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমে আমরা ঋতুচর্যা পদ্যটির কবি পরিচিতি নিয়ে আলোচনা করব। এই পাঠ্যাংশটি মহর্ষি অগ্নিবেশ রচিত এবং মহর্ষি চরকের প্রতি সংস্কৃত চরক সংহিতা নামক আয়ুর্বেদিক পাঠ থেকে সংকলিত। প্রাচীনকাল থেকেই ভারতবর্ষে আয়ুর্বেদ চর্চা প্রচলিত হয়েছিল। আয়ুর্বেদ শাস্ত্র পাঠ করলে আয়ু সম্পর্কে জানা যায়। আয়ুর্বেদ শাস্ত্রের গুরুত্বপূর্ণ গ্রন্থগুলির মধ্যে অন্যতম হল চরক সংহিতা। চরক সংহিতা গদ্য ও পদ্যে রচিত চিকিৎসা বিষয়ক গ্রন্থ। এই গ্রন্থে বিভিন্ন রোগের বর্ণনা ও চিকিৎসা বিজ্ঞানের অন্য ধারা বহন করে, সেটি হল শল্য চিকিৎসার ধারা। চরক সংহিতা চিকিৎসা সম্পর্কে এখনও পর্যন্ত বিদ্যমান সর্বাপেক্ষা প্রসিদ্ধ গ্রন্থ হল চরক সংহিতা। চরকের নাম অনুসারে চরক সংহিতা এরূপ নামকরণ হয়েছে বলে বোধ হয়। পণ্ডিতেরা অনুমান করেন যে উপলভ্যমান চরক সংহিতা কোনো এক ব্যক্তির রচনা নয়। যাই হোক, স্বতন্ত্রভাবে আয়ুর্বেদের প্রথম যে গ্রন্থটি পাওয়া যায় সেটি হল চরক সংহিতা। বলা হয় মহর্ষি আত্রেয়ের শিষ্য অগ্নিবেশ প্রথম আয়ুর্বেদ শাস্ত্র বিস্তৃতভাবে রচনা করেন, কিন্তু দীর্ঘকাল চর্চার অভাবে সেই গ্রন্থ বহুলাংশে নষ্ট হয়ে যায়। তারপর চরক সেই লুপ্তপ্রায় অগ্নিবেশের শাস্ত্রের সংস্কার সাধন করেন।
এটি চরক সংহিতা নামে আমাদের কাছে উপলব্ধ। এরপর আসি পদ্যটির উৎসে। মহর্ষি অগ্নিবেশ কর্তৃক রচিত এবং মহর্ষি চরক কর্তৃক প্রতি সংস্কৃত চরক সংহিতা গ্রন্থটিতে রয়েছে ৮টি স্থান। তার মধ্যে প্রথম স্থানটি হল সূত্রস্থান। এই সূত্রস্থানের তস্যাশীতীয় ত দন্তেশ্বয়ে জফলা আকার তালবস্বয়ে হস্যই তয়ে দীর্ঘই অন্ত্যেষ্ঠ বিসর্গ তস্যাশীতীয় নামক ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা নামক অংশটি সংকলিত হয়েছে। এরপর আমরা জানব ঋতুচর্যা শব্দের অর্থ কী। ঋতু অর্থাৎ যার অর্থ হল ঋতু সম্পর্কিত এবং চর্যা যার অর্থ হল অনুসরণ করা। ঋতুচর্যা হল ঋতুর উপর ভিত্তি করে খাদ্য তালিকা এবং জীবনযাত্রার নিয়মাবলী। এরপর আমরা ঋতুচর্যা পদ্যটির বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। প্রতিটি ঋতু অনুযায়ী মানুষের জীবনযাত্রা কেমন হওয়া উচিত এবং দীর্ঘ জীবন লাভ করতে গেলে বিভিন্ন ঋতু অনুসারে যে খাবারগুলি গ্রহণ করা উচিত এবং বর্জন করা উচিত সেই বিষয়গুলি নিয়ে এই পাঠ্যাংশে বর্ণিত হয়েছে। ঋতুচর্যা পাঠ্যাংশে হেমন্ত, শিশির, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা ও শরৎ এই ৬ ঋতুতে প্রতিপালনীয় সঠিক নিয়মাবলীর বিবরণ রয়েছে। যে ব্যক্তি হেমন্ত ঋতুতে দুগ্ধজাত দ্রব্য, আখের রস থেকে উৎপন্ন গুড় প্রভৃতি খাদ্যদ্রব্য, ঘি, তৈলাক্ত খাদ্য, নতুন চাল এবং গরম জল খাওয়ার নিয়মিত অভ্যাস করে, তার জীবনকাল কখনোই হ্রাস পায় না। শীতকাল আসন্ন হওয়ার কারণে এই সময় আমাদের হালকা বায়ুকপ উৎপন্নকারী খাদ্য পানীয় এবং খোলা হাওয়ায় থাকা, ছাতুর শরবত খাওয়া বর্জন করা উচিত। এই সময় কম খাওয়ার বদলে বেশি খাওয়ার অভ্যাস করা উচিত।
হেমন্ত ও শিশির অনেকটা একই ধরনের ঋতু হওয়ায় হেমন্তকালের বিধিনিষেধগুলি শীতকালেও অনুসরণযোগ্য। তবে শিশিরে হেমন্ত অপেক্ষা কিছু অধিক রুক্ষতা ও শুষ্ক শৈত্য লক্ষ্য করা যায়। তাই এই সময় ঝাল, তেতো, কষাটে খাবার এবং বায়ু উৎপন্নকারী হালকা ও ঠান্ডা খাদ্য পানীয় বর্জন করা উচিত। এছাড়া শিশিরে অধিকতর গরম এবং বায়ুশূন্য ঘরে বসবাস করা অধিক উপযুক্ত। শীতকালের জমে থাকা সর্দি বসন্তকালে সূর্যের তাপে বেড়ে গিয়ে শরীরের খিদে নষ্ট করে দেয় এবং বহুবিধ রোগ উৎপন্ন করে। তাই এই সময় বমন ইত্যাদি কার্য এবং দিবানিদ্রা পরিত্যাগের মাধ্যমে শরীরকে সুস্থ রাখতে হয়। খাদ্যাভ্যাসের ক্ষেত্রে ভারী, টক জাতীয়, তৈলাক্ত ও মিষ্টি জাতীয় খাদ্য পানীয় সর্বতোভাবে বর্জন করতে হবে। গ্রীষ্মকালে সূর্যের তাপ জগতের সমস্ত আর্দ্রভাব বারংবার শোষণের মাধ্যমে শুষ্ক করে দেয়। তাই এই সময় সুস্বাদু, শীতল, তৈলাক্ত এবং জলীয় খাদ্য পানীয় সেবন হিতকর বলে মনে করা হয়। গ্রীষ্মকালে দুধ, ঘি এবং শালিধানের অন্ন যে ভোজন করে সে সতেজ থাকে। অপরপক্ষে এই সময় লবণযুক্ত, টক জাতীয়, ঝাঁঝালো এবং গরম খাদ্য পানীয় এবং অতিরিক্ত ব্যায়াম হানিকারক তথা বর্জনীয়। বর্ষাকালে মাটি থেকে বাষ্প ওঠে, বৃষ্টি হয় এবং জলে অম্লত্ব বৃদ্ধি পায়। বর্ষার ঠান্ডায় খিদে কম হওয়ার কারণে বায়ুরোগের প্রকোপ হয়। তাই এই সময় সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে টক, নোনতা ও তেলজাতীয় খাবার খাওয়া উচিত। বর্ষার শীতে অভ্যস্ত শরীর হঠাৎ শরতের সূর্যরশ্মির তাপে গরম হলে শরীরে জমে থাকা পিত্তের প্রকোপ বৃদ্ধি পায়। ফলে শরৎকালে মিষ্টি, হালকা, ঠান্ডা, তেতো এবং পিত্ত প্রশমনকারী খাবার সঠিক মাত্রায় গ্রহণ করা উচিত। শরৎকালে সাদা ফুলের মাল্যধারণ, পরিষ্কার পোশাক পরা এবং সন্ধ্যায় চাঁদের কিরণের সংস্পর্শে আসা খুব উপকারী।
এই হলো পদ্যটির বিষয়বস্তু। এরপর আসি এসএকিউ প্রশ্নে। অগ্নিবেশ কে ছিলেন? তিনি কী রচনা করেছিলেন? অগ্নিবেশ ছিলেন আত্রেয়ের প্রিয় শিষ্য। তিনি অগ্নিবেশ তন্ত্র রচনা করেছিলেন। চরক কে ছিলেন? চরক সংহিতায় কতগুলি স্থান আছে? মহর্ষি চরক চরক সংহিতার সংস্কারক ছিলেন। চরক সংহিতায় ৮টি স্থান আছে। চরক সংহিতার ৮টি স্থানের নাম লেখো। ৮টি স্থান হল সূত্রস্থান, নিদান স্থান, বিমান স্থান, শারীরস্থান, ইন্দ্রিয় স্থান, চিকিৎসা স্থান, কল্পস্থান এবং সিদ্ধিস্থান। ঋতুচর্যার উৎসস্থান কি? এই গ্রন্থের রচয়িতা কে? আয়ুর্বেদের গ্রন্থ চরক সংহিতার তস্যাশীতীয় নামক ষষ্ঠ অধ্যায় থেকে ঋতুচর্যা গৃহীত। মহর্ষি চরক এই গ্রন্থের প্রণেতা বা রচয়িতা। পাঠ্যাংশ অনুসারে ঋতু কয় প্রকার? তাদের নামগুলি কি কি? পাঠ্যাংশ অনুসারে ঋতু ৬ প্রকার। তাদের নাম হল হেমন্ত, শীত, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা এবং শরৎ। ঋতুচর্যায় কী আলোচনা রয়েছে? নিরোগ শরীর এবং দীর্ঘায়ু লাভের জন্য কী করা উচিত তাই ঋতুচর্যার আলোচ্য বিষয়। ঋতু পরিবর্তনের সময়ে স্বাস্থ্য রক্ষার জন্য আমাদের কী করণীয় এবং কী বর্জনীয় সেই আলোচনা এখানে রয়েছে। আজ এই পর্যন্তই আলোচনা করলাম। পরের ভিডিওতে ঋতুচর্যা পদ্যটি পড়াবো।